আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Early Bird Amina. তোমাদের সাথে আমি আজকে আমার একটা বোকামো শেয়ার করব, যে ভুলটা তাড়াহুড়োর মধ্যে হয়েই থাকে। আমি কাল বিকালে গিয়েছিলাম আরামবাগ, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 28 কিলোমিটার দূরে। আর সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে প্রায় সন্ধে 7:30 বেজে গিয়েছিল। আমি মেনলি আরামবাগ গিয়েছিলাম অ্যাক্রিলিক কালারকে ভার্নিশ করার জন্য যে স্প্রে পাওয়া যায় সেটা কিনতে। আমাদের এখানের কোনো বইয়ের দোকানে এটা পাওয়া যায় না। এরপর বাড়ি ফেরার পথে আমি একটি বইয়ের দোকানে যাই। যেহেতু আমার খুব লেট হয়ে গিয়েছিল, তাই আমি দোকানেতে গিয়ে খুব তাড়াহুড়ো করছিলাম। ভার্নিশ স্প্রেটা কেনার পরে আমি সেই তাড়াহুড়োর মধ্যে এই রঙের বক্সটা দেখতে পাই। বক্সটাকে হাতে নিয়ে দেখতে থাকি যে এর মধ্যে কি কি কালার রয়েছে। বক্সের মধ্যে এই রঙগুলো দেখে আমার খুব পছন্দ হয়। রঙের কৌটোগুলো ঠিক যেন দেখতে অ্যাক্রিলিক কালারের মতো। আর আমিও এখানে সেই ভুলটাই করি, ভাবি যে এটা অ্যাক্রিলিক কালার, সেই ভেবে আমি এটাকে কিনে নিই। এরপর বাড়ি ফিরে আসতে আমার প্রায় সন্ধে 8:30 বেজে যায়। কিন্তু এই সন্ধে 8:30টা আমার মায়ের কাছে ছিল রাত 8:30। তারপর আমি একটু বকাবকি খেয়ে নিজের রুমেতে চলে আসি। এসে ফ্রেশ হয়ে দেখি যে যেগুলো কিনে এনেছি কেমন। দেখতে গিয়ে তো আমার চোখ মাথার উপরে উঠে গেল যে আমি কি ভুল করেছি। যেটাকে আমি অ্যাক্রিলিক কালার মনে করে ফুল গাছের টব বা দেওয়ালে পেন্টিং করব ভেবে নিয়ে এসেছি, সেটা আসলেই অ্যাক্রিলিক কালার নয়। এটা আসলে দেখতে অ্যাক্রিলিক কালারের মতো, কিন্তু এটা পোস্টার কালার। তাছাড়া এটার বক্সের মধ্যে বড় করে পোস্টার কালার বলে লেখা আছে। আমি এতটাই তাড়াহুড়ো করেছি যে পড়ে আর কিছু দেখিনি। পোস্টার কালারগুলো অ্যাক্রিলিক কালারের তুলনায় একটু পাতলা, পেন্ট করার পরেতে ম্যাট ফিনিশিং দেয় আর ওয়াটার সলিউবেল। তাহলে এটা তো আমার টবেতে রং করার জন্য কিছুই কাজে আসবে না। আর যদি আমি এটাকে ফেরত দেওয়ার জন্য দোকানে যাই, তাহলে আমাকে আবার 1 ঘন্টার পথ গিয়ে আবার 1 ঘন্টা, মানে 2 ঘন্টা সময় লাগবে বাড়ি ফিরে আসতে। কিন্তু অতটা রাস্তা আমার পক্ষে এখন যাওয়া আর সম্ভব নয়। এরপর কালারগুলোকে আমি কি করব ভেবে না পেয়ে পরের দিনে ভিডিও করতে বসে যাই।
তাড়াহুড়োর মধ্যে এমন ভুল মানুষের প্রায় হয়ে থাকে, আমারও হয়ে গেছে। এই সান্ত্বনা দিয়ে রঙগুলোকে এভাবে গুলতে থাকি। আর এই সত্যি কথা বলতে রঙটাকে গুলতে না খুব ভালো লাগছিল, যেন ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। যাক গে যা হওয়ার হয়েছে, এগুলো ফেলে দেওয়ার তো না, যে কোনো কাজে লেগেই যাবে, তাই এটাকে আমি নিজের কাছে রেখেই দিলাম। আমার বোকামোর গল্প এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।